বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে, সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে।
সম্মানিত দর্শকবৃন্দ, পিআর নির্বাচন একটা নিয়ে বর্তমানে ফেসবুকে খুবই মাতামাতি চলে। আমরার বাংলাদেশের জামায়াতে ইসলাম পিআর নির্বাচন চাইছে। সো এই জায়গার থাকিয়া যারা জামাতের সারা জীবন বিরোধিতা করছে, আমরার বাংলাদেশের একটা ইসলামিক দল, তারাও দুই তিনটা আসনের লোভে পিআর নির্বাচনের পিছনে পড়ি আছে, পশ্চিমা সভ্যতার একটার পিছনে তারা পড়ি আছে। তো একটার বিরোধিতা যারা যারা করেন, এরারে তারা ইসলাম থাকি খারিজ করিলার বা ইসলামী রাজনীতি ছাড়িয়া যদি পিআর নির্বাচন না চাও, তাহলে তুমি ইসলামী রাজনীতি করার নাই, মসজিদ মাদ্রাসাত লইয়া বইরও, ওরকম তারা করেন বা একাধিক বক্তব্য আমরা শুনলাম। সো এটা নিয়া, পিআর নির্বাচন কিতা, একটা নিয়া বা এর ক্ষতি এবং লাভ নিয়া চমৎকার একটা বক্তব্য দিছইন এই লাগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ। একটা শোনার পরে তারারও জ্বলা হয়ে গেছে যে এনায়েতুল্লাহ আব্বাসী আর দলের পক্ষে গান গাই দিছইন, অথচ তাইন কোরআন এবং হাদিস এবং ইত্যাদি মানে যৌক্তিকতা দিয়া যে জিনিসটা বুঝাইছইন, একটা তারা বুঝতে রাজি না। চলউক্কা আমরা সেই সুন্দর বক্তব্যটা শুনি এবং একটু আপনাইন্তরে বুঝাই।
এখন তো নতুন আরেকটা ভেজাল লেগে গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে, এরা কি পদ্ধতিতে চায়? পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করে না। কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, কথা বলেন। কিন্তু পিআর পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না, মার্কাকে ভোট দিলেন। কাকে? তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে, অর্থাৎ বাংলাদেশে যে দল 1% ভোট পাবে সে 3টা আসন পাবে সংসদে, কয়টা? যে 10% ভোট পাবে 30টা আসন পাবে। এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান। কিন্তু আপনি তো আপনার এমপি কে হবে তাই জানলেন না, কথা বলেন। তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল, আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত চোর।
এই কথাটা আমার কাছে প্রচুর ভালো লাগছে, প্রচুর ভালো লাগছে যে এমন একজনরে আপনে ভোট দিলা একজনরে, কিন্তু পরে 1% তারা ভোট পাইছে, ভোট পাওয়ার কারণে তিনজন এমপি হয়ে গেছে, তারা তিনটা আসন পাইছে। এখন আপনার ইয়ত এমন একজনরে তারা বসাই দিছে তারার দলের ফায়দার লাগি যে মাদারজাত চুর। এটা আসলে কোনো গালি নাই, আমরা বিস্তারিত শুনি আই।
আমি কিন্তু গালি দেই নাই, মাদারজাত চোর মানে জন্মসূত্রে চোর, মানে ওর বাপও চোর ছিল, ও কি চোর, কিছু করার থাকবে? 2 নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি, আমাদের দেশের জন্য হুমকি পিআর পদ্ধতিতে নির্বাচন। কেন? বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ। এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিআর পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে, তো তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে। বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি, তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে। আমরা বলি আদিবাসী না, তারা উপজাতি। তারাও পিআর পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে। তখন হবে কি, ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে।
এখন আমরার একদল মৌলবী যারা দেশর স্বার্থ না দেখিয়া তারা নিজর স্বার্থ হাসিলের লাগিয়া তারা যে পিয়ার নির্বাচন অইলে আমি আমার এক জাগার ভোট দিয়া আমি তিন জাগাত এমপি বানাইলিমু, সো আমি আমার আসন পাইলিমু, আমার নিজর ব্যক্তিগত ফায়দা অইবো। ব্যক্তিগত ফায়দার দিক দিয়া তারা দেশর ফায়দাটা আর দেখেন না।
সরকার যে হবে, সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট, আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট। পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক, সরকার যে হবে সেও দুর্বল থাক।
শুধু পশ্চিমারা এটা চায় না, বরঞ্চ আমরা বাংলাদেশর কিছু ইসলামিক রাজনীতিবিদ যারা, যারা ইসলামী রাজনীতি, যারা ইসলামিক রাজনীতি বলিয়া পরিচয় দেয়, ইসলামী তারা দল বলিয়া পরিচয় দেয়, তারাও একটা চায়। পশ্চিমার সভ্যতা তারার মধ্যেও একটা আছে।
আপনাদের এখন চিন্তা করা উচিত, দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন, নিজেদের স্বার্থ দেখলেন, দেশের স্বার্থ দেখবেন না, এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে।
হুজুর, নিজের স্বার্থেই হলো, নিজের স্বার্থের দরকার, দেশের স্বার্থ দিয়ে কি হবে? দেশ গুল্লায় যাক, আমি তিনটা আসন পাইলেই হয়েছে।
মোটের উপর আমি যেটা বলবো, পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই। কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মুশরিক বেঈমানদের সাদৃশ্য দেখে কিছু করা যাবে না, বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে।
এখন যারা এই পিআর নির্বাচন যেটা মানে কাফির মুশরিক ইত্যাদির সাথে সাদৃশ্য, এটার বিরোধিতা করে, এরারে তারা ইসলামিক রাজনীতি না করে, মানে করার লাগি নিষেধ করে। এখানে তারা মানে পিআর নির্বাচন আপনে কইরা একটা অইলো গিয়া অন্য দেশর বা পাশ্চাত্য সভ্যতার দিকে আপনে ইয়ে কররা, কিন্তু আমরার বাংলাদেশর ইসলামিক রাজনীতিবিদ যারা আছইন, মানে যারা নাই, কিছু সংখ্যক যে নির্দিষ্ট একটা দল আছে, তারা কিতা কয়, তারা উঠিয়া কয় যে পিআর নির্বাচন যদি নাই মানো তাহলে তোমার ইসলামী রাজনীতি করার দরকার নাই।
আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে, সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে, রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, কাফের মুশরিক বেঈমান সব আমরা ভাই ভাই, একসাথে আমরা দেশ চালাবো। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমরারে এই নোংরা রাজনীতি থাকি হেফাজত করুক্কা। আর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য নিয়ে আপনার কিতা মন্তব্য কমেন্ট বক্সে জানাউক্কা।